হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি আরিয়ান দাদার ঘরে। তো কালকে আমি বলেছিলাম পার্ট টুটা দেবো, কিন্তু আজকে পার্ট টুটা না হয়ে আমি আমরা চলে এসেছি আরিয়ান দাদার ঘরে। তো তার পাখি ছেলে মেয়ে সে বুঝতে পারে না। তো এখন নতুন বিডারদেরও সমস্যা হচ্ছে যে ছেলে মেয়ে বুঝতে পারছে না, ডিম বাচ্চা করাতে পারছে না নতুন বিডাররা। তো সেই নিয়ে আমি আলোচনা করবো আজকে। আর ছেলে মেয়ে
তো চলে এসছি, দেখতে পাচ্ছেন এখানে আছে নর আর মাদি। আর এই নর নরটা হচ্ছে ব্লু কালার, যেটাকে বলে মেল, যেটাকে বলে ফিমেল। আর বদ্রি পাখি অনেকেই চিনে থাকেন, বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় বদ্রি পাখিটা কম বেশি অনেকজনই পোষ মানে পোষেন। তো আজকে আমি দেখাবো যে ছেলে এবং মেয়েটা কীভাবে চিনবো। তো চলুন তার আগে আমি পাখিটাকে ধরে নিই, তারপর আমি বোঝাচ্ছি।
আমি একটা পাখিকে বার করেছি অন্তত, সেটা হলো এটা হচ্ছে ফিমেল। দেখতে পাচ্ছেন এর নাকের কালার কিন্তু একদম ব্রাউন কালার। আর ফিমেলদের কালার নাকের হবে ব্রাউন আর হবে শুকনো বাদামি কালার, যেটাকে বলা হয়, অনেকজন ব্রাউন বলে, অনেকজন বাদামি বলে। আর এটা হচ্ছে রেড আই ছিল, মানে রেড আইয়ের বাচ্চা, অ্যালবিনোর বাচ্চা এমন বেরিয়েছে। আর লেজটা দেখতে পাচ্ছেন। আর এখানে যে দুটো জোড় কাঠি থাকে, এই এখানটায় দুটো জোড় কাঠি থাকে, এই জোড় কাঠিটা হবে মানে ফাঁকা, ফাঁকা হলে এটা হবে ফিমেল মানে মেয়ে পাখি, ফাঁকা হলে মেয়ে পাখি আর জোড়া হলে ছেলে পাখি। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ব্রাউন কালার হয়ে আছে, তো এটা হচ্ছে মেয়ে পাখি। তো এবার আমি ছেলে পাখিটাকে ধরবো, আপনারা দেখবেন, তারপর ততক্ষণ পাশে থাকুন। তো এবার দেখতে পাচ্ছেন এটা নরটাকে আমি ধরেছি, এটা হচ্ছে মদ্দা, এটা হচ্ছে আকাশি কালার, রেনবো জাতের পাখি এটা। আর এটা হচ্ছে নাকটা ব্লু কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল মানে ছেলে পাখি, এটা হচ্ছে ছেলে পাখি। আর এইগুলো দেখুন, এর চোখের রিংটা দেখুন, এটা হচ্ছে বাচ্চাবেলায় একদম এনেছিল দাদা, এখন কিন্তু বুড়ো হয়ে গেছে। আর চোখের রিংয়ের ব্যাপারে আমি একদিন ভিডিও করব, সেদিনকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে এটা ভালো করে দেখুন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মদ্দা, ভালো করে দেখুন। আর এখানে জোড় কাঠিটা কিন্তু পুরো জোড়া আছে, দেখতে পাচ্ছেন জোড় কাঠিটা পুরো জোড়া আছে। তো বাই গাইজ, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর ভিডিওর লাস্ট এপিসোড আমি বলে দিচ্ছি।
আশা করি যারা মনোযোগ সহকারে দেখেছেন ভিডিওটি অবশ্যই বুঝতে পেরেছেন বদ্রি পাখির ছেলে এবং মেয়ে কীভাবে চিনব। তো গাইজ এবার পরের পার্টে আমি দেখাবো সেই লক্কা, মনে আছে এখনও পার্ট টু এর লক্কা। তো সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন। Bye guys.